প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কায় পালিত হল দুর্গা উৎসব। কলম্বোর হিন্দু কমিউনিটি এই পুজোর আয়োজন করে। সেখানকার দশমীর ছবি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো শ্রী হরি, নমো শ্রী হরি, নমো শ্রী হরি।
আপনারা দেখলেন শ্রীলঙ্কাতে, প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কাতে দুর্গা উৎসব পালিত হলো এবং কলম্বোর হিন্দু কমিউনিটি উদ্যোগে কিন্তু এই দুর্গা পুজো পালিত হয়। আপনারা দেখলেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় দশমীর সেই ছবি। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।